এরম আলেমটা আবার এই এলাকায় জ্বালাইলি কেডা?
আমাকে গ্রামেরই তো ইমাম সাহেবের তো পাওয়া যায় না, হে আবার সব জায়গায় দাওয়াত খায় কিনা হ্যাঁ তো জানি না।
এই
মেয়ে জানেন না, আচ্ছা আমাকে মসজিদের ইমাম।
তো কথা, এইরকম হুজুরটা কেডা জ্বালাইলে? তোরা যা দইবে যে একটু দাওয়াত দিয়ে, আর আমার পরীক্ষা করতেই হইবে। যা এখনই যে দাওয়াত দিয়ে।
না, আমার চিনবেন না ভাই, আমি আপনাদের এই জায়গার পাঞ্জেখানা মসজিদের নতুন ইমাম, বুঝতে পারছেন?
ও আচ্ছা, আপনি কি হুজুর জানি না। আসরের নামাজ পড়ে আমার বাড়ি আইবেন, একটু দোয়া দুরুদ করবেন, এরপর ইফতার করে এরপর যাইবেন। তাড়াতাড়ি আসছেন, বেল তোমার ছোট জানতে।
আচ্ছা, আসেন, আসসালামু আলাইকুম।
হুজুরের আজকে পাইছি, আর আজকে জনমের শিক্ষা দিয়ে দিম। ও বলে মানের বাড়ি যাইয়া খাউন টাউন খায় না ইফতার।
হুজুরের তো আজকে ধরাটা দিমুই। হুজুর, এইটা আপনার স্পেশাল প্লেট। এটাই কি আম্মে করেন না, এটাই কি? 2000 টাকা যে আম্মের মুড়ির মধ্যে দিয়ে দিলাম, এটা কই?
আপনি চুপ থাকেন, আমরা যদি সব কথা কই তাহলে ইমাম সাহেবের বলাইলাম কে?
আপনাদের মতো কিছু সমাজের মানুষের জন্য ইমামদের নাম খারাপ হয়। আর যাই
ভাই, বড় ভাইদের কইয়া মোরা মিলাদ পড়াই, 10 রোজা তো হইয়ে গেছে। এখন তাই একটা হুজুরের নিয়ে আমরা একটা মিলাদ পড়াই। বড় ভাই যাই যাই কয়, এবার লেগে তো আলোচনা করা লাগে।
কি আলোচনা করো দুইজনে?
ওই 10 রোজা তো হইয়ে গেছে, এখন আমরা চাই একটু হুজুর বলাইয়েন নিয়ে আমরা একটু মিলাদ পড়াম।
এখন আজকাল দিনে হুজুর পাও কই? হুজুর দিয়ে বুকিং হয়ে গেছে রোজার এক মাস আগে।
কি কন ভাই, হুজুরের কি অভাব পড়ছে? আমাকে গ্রামে একজন আল্লাহওয়ালা হুজুর আছে।
এরম আলেমটা আবার এই এলাকায় জ্বালাইলি কেডা?
আমাকে গ্রামেরই তো।
কে আমি জানেন না, আচ্ছা আমাকে মসজিদের ইমাম।
কার আনসা জানে কেডা? আমি নামাজ পড়ি এবার দূরে দূরে। আর কি হুজুর আনসা জানো তোরা আর তো ওই গ্রামবাসীরা, ওই ভন্ড না সন্ড আল্লাহ জানে, আনতে আমি এর করতে না।
ইমাম সাহেবের তো পাওয়া যায় না, হে আবার সব জায়গায় দাওয়াত খায় কিনা হ্যাঁ তো জানি না।
এত বড় কথা, এইরকম হুজুরটা কেডা জ্বালাইলে? তোরা যা দইবে যে একটু দাওয়াত দিয়ে, আর আমার পরীক্ষা করতেই হইবে। যা এখনই যে দাওয়াত দিয়ে।
হ্যালো, মোরা ভাই ইমাম সাহেবের
ভাই, ইমাম সাহেবের বলাই লইয়ে।
যা তাই সুন্দর মতো দাওয়াত দিস, আবার জানি বেজার টাজার।
না, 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 যাইতে আমরা।
কথাটা গায়ে লাগছে, সবাই বেরি দাওয়াত খায় না। হুজুরের এবার এমন একটা পরীক্ষার মধ্যে হালামু, ও জানি এই গ্রাম থুই পলায় আর এক গ্রামে যাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর, আপনার তো চিনলাম না, আপনি কেডা? আপনার এলাকায় মনে হয় নতুন দেখি।
আমার চিনবেন না ভাই, আমি আপনাদের এই জায়গার পাঞ্জেখানা মসজিদের নতুন ইমাম, বুঝতে পারছেন?
ও আচ্ছা, আমি তো আবার দূরে দূরে নামাজ পড়তে যাই, আমার আবার এলাকায় আবার পড়া হয় না, এই জন্য দেখা হয় না তারিখ। ও, তার মানে আপনি আমাদের এলাকার মসজিদের ইমাম। আপনার কাছেই তো আমার ছোট ভাই দুইটার পাঠাইছি। এখন এই আজকে সন্ধ্যায় কি আপনার কোনো ইফতার মাহফিল বা দাওয়াতের কোনো প্রোগ্রাম আছে?
আসলে সবার বাড়িতে আমার যাওয়া সম্ভব হয় না, কারণ অনেক জায়গা থেকে দাওয়াত আসে তো, এর জন্য সবার বাড়িতে আমি যাইতে পারি না, বুঝতে পারছেন?
অত হিসাব নিকাশ হুজুর জানি না। আসরের নামাজ পড়ে আমার বাড়ি আইবেন, একটু দোয়া দুরুদ পড়বেন, এরপর ইফতার করে এরপর যাইবেন। তাহলে আপনার দাওয়াত কোনো থাকলেও হওয়া লাগবে, না থাকলেও হওয়া লাগবে।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি দাওয়াত দেয় তা গ্রহণ করা সুন্নাত। তবে আপনার দাওয়াত গ্রহণ করলাম, কিন্তু আমি আসার পরিপূর্ণ চেষ্টা করব। আপনি যখন এই এলাকার নতুন, আপনাকে দেখতেছি আমি, তো আপনার কথা রাখা আমার জন্য কর্তব্য। দেখি আমি চেষ্টা করব পরিপূর্ণ যাওয়ার।
তাই হুজুর এদিক দিয়ে আইলেন কমির দেয়া?
একটু বাজারে গেছিলাম, একটু বাজারে দরকার ছিল তো তাই।
বাজারে গেছে, এই বাজারে হুজুর মানে কাম কি? সবচাইতে নিকৃষ্ট জায়গা হইলে বাজার, আর সবচাইতে ভালো জায়গা মসজিদ। আপনি বাজারে গেছেন হুজুর, মানে এটা তো আমার ভালো লাগে না।
আসলে মানে মাঝে মাঝে দাওয়াতি কাজ করতে যাই তো, কারণ দেখি কে পর্দার আড়ালে খায় বা এগুলা বুঝাইতে হবে, কারণ অনেক মানুষের এখানে দিনের বুঝ খুব কম, আর গ্রাম অঞ্চলের মানুষের দিনের বুঝ সবসময় কমই থাকে, তাদেরকে আমাদের বুঝে আনতে হবে। এর জন্য গেছি, আর কিছু ইফতারের কিছু কেনাকাটার জন্য গেছি।
হুজুর, আপনি যত দাওয়াতি কাজি করেন আর যত দাফাদাফি করেন, কামাইবেন। আপনি হাদিসটা জানেন না যে শেষ জমানায় হাজারে 999 জন জাহান্নামী আর একজন জান্নাতি? আপনি যত দাওয়াতি দেন অর্ধেক কাম হইবে না।
দেখেন ভাই, হাদিসটা তো আমিও জানি, কিন্তু আল্লাহ তাআলা তো এটাও বলছেন যে আল্লাহ নবীর মাধ্যমে যে তোমার পাশের কোনো প্রতিবেশী যদি জাহান্নামে যায় তা তোমাকে ধরা হবে। এখন আমরা এই হাদিস শুনে যদি চুপ করে বসে থাকি তাহলে তো হবে না, আমাদের নবী দাওয়াতি কাজ তো করতে হবে। কারণ আপনি নূহ আলাইহিস সালামের ঘটনা দেখেন, হাজার বছর 900 বছর দাওয়াতি কাজ করার পরেও তার মাত্র 40 জন উম্মত হয়েছে। আর আমরা তো কেবল উম্মত, আমাদের তো চেষ্টা করে যাইতেই হবে, যাতে একজন যদি আমাদের মাধ্যমে হেদায়েত পায়, হেদায়েতের উসিলায় আমরা জান্নাত পেয়ে যাব। এটা হলো আমাদের চেষ্টা, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, এটা তো ঠিক হুজুর। তার মানে এখন আপনি বাড়ির দিকে যাইতেছেন না? তো যান, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। সন্ধ্যা আবার ভুল করেন না, একটু তাড়াতাড়ি আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ইনশাআল্লাহ চেষ্টা করবো পরিপূর্ণ।
বেল তোমার ছোট, যান তাই। আবার দেখা হবে।
আচ্ছা, আসেন, আসসালামু আলাইকুম।
সন্ধ্যা দেখা যাবে।
যাই হোক, যা বুঝলাম ভাইয়ের সাথে কথা বললাম, তার ভিতরে অনেক প্যাচ আছে, সে অনেক বুঝ কম, তারে বুঝাইতে হবে। আমার মনে হয় এই দাওয়াতি কাজের মাধ্যমে এখন আমার একটা প্যাচ ধরার জন্য চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ, তার দাওয়াতি কাজ কবুল করা দরকার আছে আমার। যাই হোক, যাওয়ার চেষ্টা করবো, আজকে যামুই, তার দাওয়াতি কাজ আমার কবুল করাই লাগবে। যাই, বাস।
দেখছো ভাই, ইমাম সাহেবের পাইলেন না। আমি বাইরে কমন কি বাদ্যারে? বাদ্যারে কমন ওই জোহরের সময় নামাজ পড়তে যাবো মানে, এই সময় কইয়ে মনে।
যে বেলি হোক, ইমাম সাহেবের দাওয়াত দেওয়া লাগবে, নাইলে বড় ভাইরে কি কমু আমি?
হ্যাঁ, হ্যাঁ, ওই জোহরের সময় কইয়ে মনে।
কি ইমাম সাহেবের দাওয়াত দেছো?
পাই, হ্যাঁ তো পাই নাই। এ জানি গ্যাস জানি কমবে, সেটা আমরা জোহরের সময় দাওয়াত দিয়ে মনে।
তোমাকে আর কষ্ট করে এ জায়গায় যাওয়া লাগবে না, হুজুরের লাগে আমার বাজার দিয়ে আমার পথে দেওয়া হয়েছে, হ্যাঁ আমি দাওয়াত দিয়ে দিছি, আসরের পর হ্যাঁ করবে এনে। এই আমি গোসল করতে যাই, যাই ইফতার টেফতারের জোগাড় এখনই দে। দুইজনে যাইয়া একটু ঘুষ টুস কর, আমি একটু নাইয়ে দিয়ে আই। আর যাই দেখ তোর ভাবি বুটমুড়ি আছে নি, একটু ভালো মতো রানতে কইস। হুজুরের তাই যে আমি একটা ধরা ধরার কায়দা করছি, একটু ভালো মতো রান্না বাড়ি করতে কইস। নারাজ তাই যা ঘরে যাইয়া তোর ভাবির একটু ভালো করে রান্না করতে কইস। হুজুর মানে একদিন এই খাইবে, তো প্রত্যেকদিন তো আর দাওয়াত দেবো না, আইবেও না, একদিন একটু ভালো আপ্যায়ন
আমি যান। আমরা একটু হল আইয়েন, আমারও লাগবে না, মোরাও যাই ঘুষ মুস করি। আয়, আয়।
আসসালামু আলাইকুম ভাই, ঘরে কেউ আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তা আসেন, ভিতরে আসেন।
আচ্ছা।
যে উঠতে বল। ও বড় মিয়া, এ হুজুরে আইছে, তাড়াতাড়ি আন। আপনি দোয়া দুরুদ শুরু করেন, আমি একটু বড় মিয়ারে বলাই লই।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর, আসতে পারছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসছি। আসেন, বসেন।
হুজুরের আজকে পাইছি, ওর আজকে জনমের শিক্ষা দিয়ে দিম। ও বলে মানের বাড়ি যাইয়া খাউন টাউন খায় না, ইফতার টেফতার করে না, ওর মধ্যে দেমাগ টেমাগ ছুড়াই দিম।
তা হুজুর, দেরি করে লাভ নাই, সূর্য ডুবে ডুবে ভাব, দোয়া পড়া, দোয়া টোয়া শুরু করে দেন, শেষ করে আবার দোয়া কবুল হয়।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
হুজুর, তা আপনারা দোয়া দুরুদটা পড়েন, আমি একটু মসজিদ যাই, একটু গুছ গাছের একটা ব্যাপার আছে না, আপনারা মোনাজাত টোনাজাত দোয়া দুরুদ পড়তে থাকেন।
হুজুরের তো আজকে ধরাটা দিমুই। হুজুর, এইটা আপনার স্পেশাল প্লেট। এই গুড়াগাড়া, তোর এটার দিক লোভ দেখা বসে।
সবাই সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا برحمتك. اللهم لك صمت وبك آمنت وعليك توكلت وعلى رزقك أفطرت. সবাই বিসমিল্লাহ খাওয়া শুরু করুন। বিসমিল্লাহ। সবাই নামাজটা পড়ে আসি।
আচ্ছা। এই ছোট, এদিকে আয়, এদিকে আয়, তোর লাগে আজ কথা আছে, এদিকে আয়।
কি হয়েছে ভাই, বলেন তো।
তোমরা দুই ভাই দিয়ে একেবারে হুজুরের ভাসাই দিলা যে হুজুরে আল্লাহর ওলি, তাই অমুক সমুক। ওদিকে একটা চোর। আর ওই প্লেটের তলে আমি টাকা থুই দিছি, আর পাইয়ে দেয় নাই, হ্যাঁ, পকেট লইয়া আসছে। আর তো আমি এইখানেই ধরতাম, আজকে আমি গ্রামবাসীর যে বললাম, সবাই মিললে ওরা যে একটা বিচার করবো আর এর বিহিত করবো। যাইয়ে সব গ্রামে খবর দে, ওই হুজুরের খবর দে।
কি কন ভাই, হুজুরে চোর, এদি একজন মসজিদের ইমাম, আপনি না জানলে না হইলে কথা কইবেন না।
তোমার তো সুপারিশ করা লাগবে না, যে সুপারিশ করছে আমি ধরা দিয়ে দিছি। যাও, আমি যাই গ্রামবাসীর খবর দাও, হুজুরের আজ খুব বিহিত করিয়েই ছাড়বো। যাও। এর বিঘ্নে আমি আমার গ্রামের মসজিদে নামাজ পড়ি না, প্রত্যেক বছর একটা একটা চোর চোর হয়, আমি যাই, আমি হাঙ্গা গ্রামে খবর দিয়ে আই.
এ বর্মিয়া, বাড়ি আছেন? বর্মিয়া?
আছি তো, কারা? ও, তোমরা আই পড়ছো? বও, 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 নিচেই বও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই, হাজির। হুজুর, এইটা কি আপনি মানুষের মতো একটা কাজ করছেন? আপনার তো বলছিলাম ভালো মানুষ, এদিন আমার লাগে রাস্তায় দেওয়া হইলে কি সুন্দর কোরআন হাদিসের জ্ঞান গুণ ঘুষ টুস দিলেন। আপনি সেই কাজটা করলেন কি? এটা মানুষের মতো কাজ করেন নাই।
হ্যাঁ, আমি কি করলাম ভাই? আপনি আমাকে ডাইকা আনলেন, আবার আপনারাই বলতেছেন যে আমি কোনো খারাপ কাজ করছি। আমি তো কিছুই বুঝতে পারতেছি না যে আমি কি করছি। আপনি বলেন আমি কি করছি।
করেন নাই কি আম্মে? করেন না এটাই কি? 2000 টাকা যে আম্মের মুড়ির মধ্যে দিয়ে দিলাম, এ টাকা কই? টাকা করতেছে আমি পকেটে লইয়া মসজিদের দিকে আসছেন ভাত টাত খাইয়া। এই কাম কেমনে করলেন আপনি মুসলমান হইয়া?
আপনারা থামেন, হুজুরের কিছু কইতে।
তুই আবার কবি কি আর ওরা থামবে না? তোরা যে হুজুর রাখছো বেরামি আর যে আর প্রশংসা করো, আর এই তারাবির মধ্যে দিয়ে আমি বাগাম, আর এই তারাবির নামাজ পড়ে আমি পড়ার দিন না। দেখবি না আর আমি বাগান আমি। এই আমি তখন মসজিদে নামাজ পড়তে যাই না কেন? কত ভাই লন লন যাই না কেন? মসজিদের জায়গা অক্ষে দেওয়া না, আল্লাহর রাস্তায় জায়গা দিতে হবে, এই পরে মসজিদে নামাজ হইবে। আর ওই ইমামরাও চোর শাসক, এইসব মসজিদে আমি নামাজ পড়ি না, আমি দূরে যাই পড়ি।
ভাই আমি চুপ থাকেন, আমরা যদি সব কথা কই তাহলে ইমাম সাহেবের বলাইলাম কে? ইমাম সাহেব আমি কিছু কন, আমি কিছু করার আছে থাকলে আমি কন।
আচ্ছা তাই হুজুর কিছু কন, আমের বলাইছি তো এরাটাই করতে, আর আমের কথাই যদি না হনি তো তার সমাধান বাইরে না।
হ্যাঁ হ্যাঁ হুজুর
কন কন।
আফসোস, আপনারা তো সবার কথাই শুনলাম, আমার তো কোনো কথা বলারই চান্স দিলেন না। যাই হোক, একটা কথা বলি আপনাদেরকে, মাথায় রাখবেন যে কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে একটা কথা বলাও, বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো কিছু ধারণা করাও কি মহাপাপ। আপনারা এখানে যারা আছেন, যারা প্রতিবেশীরা সবাই আসছেন, আপনাদের কি কিছু যাচাই বাছাই না করে একটা উল্টাপাল্টা দুর্নাম দেওয়া, হুজুরদের নামে, আলেমদের নামে দুর্নাম দেওয়া, এটা কি আসলে কি আপনাদের জন্য উচিত হয়েছে? আর সবথেকে বড় কথা আমি আপনাকেই বলতে চাই যে আপনি যে কথাটা বললেন যে এই জায়গায় ওয়াকফে না, এখানে ইমাম সাহেব চোর চাচর আনে, হ্যাঁ যাই হোক একটা ইমাম সাহেব তো সে আলেম, আলেমকে কি দুর্নাম করা কি আপনার উচিত হয়েছে? ওটাও বাদ, আপনি আমার যে প্রশ্ন করছেন আমি সেই প্রশ্ন, আপনি বলতেন আমি চুরি করছি, আমি যে কি কারণে চুরি করছি এটা তাকে জানতে হবে যে কি কারণে আমি চুরিটা করছি। হ্যাঁ, এরপর আপনি একটা বিহিত করতেন বা একটা কথা বলতেন, একটা অপমান করতেন। এটা আসলেই কি বলবো, এই সমাজ এখন এমন ভাবে নষ্ট হয়ে গেছে যে এখন আর আমার কোনো বলার ভাষা আসতেছে না। যাই হোক, আপনাদের মতো কিছু সমাজের মানুষের জন্য ইমামদের নাম খারাপ হয়। আর যাই হোক, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বড় বড় যারা পণ্ডিত থাকে, বৈদ্যদের পণ্ডিত, অনেক বিধর্মীদের পণ্ডিত, তারা খুব সম্মান করে। কিন্তু যে মন্দির আপনার পণ্ডিত হোক না কেন, এটা হোক ভগবানের, এটা হোক হনুমানের, তারা জানে এটা মিথ্যা, তাও তারা তাদের পণ্ডিতকে খুব সম্মান করে। কিন্তু আপনারা যদি এক মসজিদে নামাজ পড়েন আর এক মসজিদে ইমামকে ছোট দেখেন, এটাও কি আসলে আপনাদের সমাজ এটা কি উচিত, নাকি সব ইমামকে এক চোখে দেখা উচিত? এখন কথায় আসি, এখন আপনার যেটা আমাকে দুর্নাম দিলেন যে আমি চুরি করছি, আমার আফসোস লাগে। আজকে দুইটা দিন হয়ে গেল রমজান মাস, এই রমজান মাস এই দুই দিনে আপনারা কেউ কোরআনটা ছুঁয়ে দেখলেন না। আমি তো ভেবেছিলাম যে না, সবাই এই ঘরে সবাই দিনদার পরহেজগার, এই কারণে আপনাদের দাওয়াতটা কবুল করছিলাম। আর চিন্তা করছিলাম সবাই যখন পরহেজগার একবার হলেও কোরআন শরীফটা ধরবেন। আর আমি চিন্তা করছি সবার মানুষের ভিতরে আমি যদি 2000 টাকাটা বের করি, কারণ কেউ বলবে এটা আমার, আমি রেখে ভুলে হইতে পারে ফালাই দিছিলাম, হ্যাঁ এটা কার না কার, এটা এই চিন্তা করতে যায় ওই টাকাটা সে নিয়ে নিতে পারে। এই চিন্তা করে আমি কোরআন শরীফে রাখছি, যাতে যখন আপনারা কেউ আপনাদের ঘরে কেউ এই কোরআন শরীফ খুলবে তখন টাকাটা পেয়ে যাবে, আর টাকাটা পেয়ে তখন ওই টাকাটা নিবে এবং কোরআন শরীফটা তেলাওয়াত করবে। কিন্তু আমার আফসোস, এই দুদিনের আপনাদের কেউ কোরআন শরীফ খোলার মতো কারো হাত কাঁপলো না যে একটু কোরআন শরীফটা খুলে পড়ি, হ্যাঁ একটু আল্লাহ তাআলার একটু স্মরণ করি। আপনাদের ভিতরে এই গুণটা কারো নাই। আমার আফসোস লাগে আপনাদের মতো ঘরে আমি দাওয়াত খাইছি। এখন আমার নিজের প্রতি নিজে ঘৃণা আসতেছে যে আমি এত বড় ভুলটা করছি।
দেখছেন ভাই, কইছিলাম না হুজুর এরম কাম করতেই পারে না, আপনারা পাও হুজুরের দোষারোপ করে। হুজুর, আপনি কোরআন শরীফের মধ্যে কোন সময় টাকাটা রাখলেন?
আচ্ছা হুজুর, আমারই ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি অহংকারের ভিতরে আসলাম পরীক্ষা নিয়ে, কিন্তু আমার এত বড় একটা ভুল হইবে আমি নিজেই বলতে পারিনি, খুব একটা বড় ভুল হয়ে গেছে। আমি আপনি যে কথাটা বলছেন আমার কলজায় লাগছে যে আমাদের দেশে এই যে আমাকে এই সমাজের লোকের জন্যই আলেম ওলামাদের কোনো সম্মান নাই। আর আমি এখন থেকে সবারই এই ভালো চোখে দেখবো, মাফ করে দিয়ে আমারে।
হ্যাঁ হুজুর, ভুল হয়ে গেছে হুজুর, আমাকেও মাফ করে দিয়েন, অনেক ভুল হয়েছে।
যাই হোক শোনো, একটা কথা সবসময় মাথায় রাখবা, কখনো কারণ নিজের চোখে না দেখে কোনো জিনিস বিশ্বাস করতে যাবে না। আগে যাচাই করবা, আগে সবকিছু ঘাটবা, তারপরে একজনের নামে দুর্নাম গাবা। আর বিশেষ করে আলেমদের নামে দুর্নামটা গাওয়ার আগে বারবার চিন্তা করবা, কারণ আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলেমদের বিচার আল্লাহ তাআলা স্বয়ং নিজে পর্দার আড়ালে করবে। তো এক আলেম আরেক আলেমকে ভুল সংশোধন করে দিতে পারবে, কিন্তু তোমরা সাধারণ মানুষ কখনো আলেমের বিপক্ষে যাবে না। কারণ কোন আলেম আল্লাহর ওলি, কোন আলেম ভণ্ড, এটা তোমরা জানো না, তোমরা সাধারণ মানুষ, কিন্তু তোমরা যাচাই করতে পারো। এখন যেটাকে তোমার খারাপ মনে হবে তোমার মনে রাখবে, আর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি আমার খারাপ থেকে দূরে সরায় দাও, আর ভালো কোনো আলেমের কাছে আমাদেরকে সংস্পর্শে নিয়ে যাও। ঠিক আছে, তোমাদেরকে মনে থাকবে এই কথাগুলা? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক এবং তোমাদের মাধ্যমে আমাকেও বুঝদান করুক।
হ্যাঁ হুজুর। আমিন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি চলে দোয়া করবা সবাই।